দেন আমি হাফ প্যান্ট পিনতে একটা পিটিসি নিয়ে আনি।
আজকে গভীরভাবে শোকাহত আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আজকে সারা দেশকে কাঁদিয়ে, আমাদেরকে কাঁদিয়ে, BNP পরিবারকে এতিম বানিয়ে সে আজকে চিরনিদ্রায় মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে সে আমাদেরকে ছেড়ে গেছে। আমরা সবাই সবাই মর্মাহত। তার রুহের মাগফিরাতের জন্য আমরা তার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। সেই সাথে আমরা ১ নং ওয়ার্ড গাজীপুর কাশিমপুর থানাধীন আমরা এখানে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেছি এবং জাতীয় পতাকা এবং দলীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করেছি। আমরা ১ নং BNP র সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা কালো পতাকা ধারণ করেছি। আজকে ২টা থেকে এখানে কোরআন তেলাওয়াত শুরু হবে, চলতে থাকবে। সবার মাধ্যম সবাইকে আমরা এই ব্যাপারে অবগত করতেছি। আজকে আমরা আর কি বলিব, দুঃখের কথা মুখের ভাষা বলার মতো কিছু নাই। যে মানুষটা সারাটা জীবন বাংলার মাটির জন্য, বাংলা মাটি ও মানুষের জন্য সে তার জীবন দিয়ে, সে তার প্রাণ দিয়ে সে একটু পিছপা হয় না, সে আজকে আমাদের মাঝে নেই।
বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। গণতন্ত্রের জন্য দীর্ঘদিন যাবৎ লড়াই করে গেছেন। মৃত্যুর আগ পর্যন্ত কখনো সে আপোষ করেনি। বাংলাদেশের মানুষকে ভালোবেসে সে রাজনীতিতে সর্বশেষ পর্যন্ত সে চেষ্টা চালিয়ে গেছেন। এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই 17 বছরের যে নির্যাতনের শিকার হয়েছেন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা, আমার বিশ্বাস ওনাকে যখন কারাগারে পাঠানো হয়েছে, ওনাকে পয়জন দিয়ে ওনাকে আজকে মৃত্যুর দ্বার প্রান্তে ওনাকে আনা হয়েছে। আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারকে আমি অনুরোধ করব, এটা তদন্তের মাধ্যমে এর বিচার হওয়া উচিত। আমাদের নেত্রী আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, সে একা একা অসুস্থ হয় নাই। কারাগারে যখন গেছেন তখন উনি সুস্থ অবস্থায় গেছেন। ওনাকে যখন বের করা হয়েছে আপনারা দেখেছেন উনি হুইল চেয়ারে উনি বসে বের হয়েছে, হাতটা বাঁকা হয়ে গিয়েছিল। আজকে উনি দীর্ঘদিন অসুস্থ থাকার পর আজকে ভোর 6টায় উনি আমাদের সবার মায়া ত্যাগ করে আজকে আল্লাহর কাছে চলে গেছেন।